Welcome sewing lover to the Niloy Fashion tutorial. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ব্লাউজ কাটিং, অর্থাৎ শাড়ি কাটা যেই ব্লাউজ পিসগুলো থাকে সেই ব্লাউজ পিস দিয়ে কিভাবে বরাবর কাটিং করতে হয় আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার ব্লাউজ কাটিংয়ে যা সমস্যা আছে এই ভিডিওতে আমরা সমাধান করে দিচ্ছি। এভাবে যদি কাটিং করেন আপনার ব্লাউজ ফিটিং হবে বরাবর এবং ব্লাউজটি খুব সুন্দর হবে। তো এইভাবেই আপনি ব্লাউজটিকে ভাঁজ করে নেবেন। এখানে ব্লাউজের যে মাপ আছে আমাদের বডির বডির মাপ থেকে আমরা দেড় ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। ঠিক এইখানে এটা কাপড়টি সমান করার জন্য। এই ব্লাউজের প্রথম কাজ হচ্ছে ব্যাক পার্টটি কাটিং করতে হয়, ঠিক আছে। তো ব্যাক পার্টটির জন্য আমরা এভাবেই কাটিং করে নিয়েছি। তো আমাদের যা মাপ থাকবে সেই মাপ থেকে আমরা দেড় ইঞ্চি কাপড় বেশি রাখবো, ঠিক আছে। কারণ আমাদের ভিতরে কাপড় যত বেশি থাকবে আমরা ফিউচারে সেটা তত বেশি বাড়াতে পারবো। হ্যাঁ, তো এই ব্যাক পার্টে যে নিচে আমাদের বর্ডারের সেলাই সেটার জন্য অতটুকু কাপড় রাখতে হবে। তো ঠিক এখান থেকে লম্বার মাপটি হবে, ঠিক আছে। যে দাগ আছে দাগ থেকে আমাদের লম্বা হচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে আমরা দাগ টেনেছি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের কাপড়ের জন্য, মার্জিন টেনে দিয়েছি। দেখুন এখন হবে শোল্ডার, শোল্ডার সাড়ে ছয়তে আমরা দাগ টেনে দিচ্ছি, সাড়ে ছয়তে। ঠিক এখানেও সাড়ে ছয়তে দাগ টেনেছি, এটাকে আমরা সোজা করে দেব, এটা হচ্ছে আরমোলের জন্য। তো এখন আমাদের হচ্ছে চেস্ট, চেস্ট হচ্ছে আমাদের আটত্রিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয়তে আমরা মার্জিন টেনে দিয়েছি। এই এটা হচ্ছে এক্সট্রা আমাদের কাপড় সেলাইয়ের। আমাদের ঠিক কোমরও হচ্ছে তিরিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত, এক্সট্রা দুই ইঞ্চ নিয়েছি, এক ইঞ্চ হচ্ছে টেকিনের জন্য, তাই না, আর এক ইঞ্চ হচ্ছে আমাদের ভিতরে কাপড়। তো এইখান থেকে হচ্ছে আমাদের ব্যাক পার্টে যে টেকিনটা হবে সেটা এখান থেকে যতটুকু থাকবে তার অর্ধেকে আমরা দাগ দিয়েছি, ঠিক আছে। ঠিক এখানেও একই রকমভাবে দাগ টেনে নেব টেকিনের জন্য। তো আমরা টেকিনের জন্য উপর থেকে নয় ইঞ্চি নামাচ্ছি, নয় ইঞ্চিতে ব্যাক পার্টের টেকিন হবে, ঠিক আছে। আরমোলটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চিতে নামাচ্ছি নিচের দাগ থেকে এবং সোজা টেনে দিচ্ছি, ঠিক আছে। এটাকে এইভাবে রাউন্ড করে দিলাম। হুম, এই এখান থেকে এই দাগটা হবে আমাদের মার্জিন টেনে দিয়েছি যেটা বডি আর কোমরের। এখন গলা, গলা আমরা আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক এখানেও আড়াই ইঞ্চি করে বক্স করে দিচ্ছি। হ্যাঁ, তো আমরা গলা নামাবো ছয় ইঞ্চ। যদি আপনাদের আরও বেশি নামাতে হয় বেশি নামাবেন, কম নামাতে হলে কম নামাবেন, কাস্টমারের অভিরুচির উপরে ডিপেন্ড করে। এখানে হালকা শেপ দিয়ে দিতে হবে, তাহলে ফিটিংটা ভালো হবে। এখন দাগ বরাবর কাটিং করে নিলাম, এটাকে দাগ বরাবর কাটিং করে নিতে হবে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি খুব সহজেই ব্লাউজ কাটিং শিখতে পারবেন। আমরা খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি। ব্লাউজ এইভাবে যদি কাটিং করেন তাহলে আর কোনো সমস্যা হবে না আপনার ফিটিংয়ে। দেখুন এপাশ থেকে কাপড়টাকে এখন ভাঁজ করে নিচ্ছি। এদিকে ছিল আমাদের ব্যাক পার্ট, তাই না? যেহেতু এটা শাড়ি কাটা, হাতার মধ্যে দেখতে পাচ্ছেন কাজ আছে, হ্যাঁ, এটা একসঙ্গে নিয়ে নিতে হবে। তো একসঙ্গে নিতে হলে কী করতে হবে, এই পার্টটা একটু তো বেশি রাখতে হবে, এক ইঞ্চ আমরা বেশি রাখবো এটা ওই পার্ট থেকে, ঠিক আছে? এক ইঞ্চ হচ্ছে আমাদের যে বুতাম পট্টি আছে সেটা চড়াচড়ি, তারপরে আমাদের পাশে যে টেকিন থাকবে সেটার জন্য। তো এখন এটা নিচের বর্ডার, এইটা হচ্ছে যে টেকিনের কাপড় ফ্রন্ট সাইডের, ঠিক আছে? আমাদের সাইডে যে টেকিন হবে সেটার জন্য এই কাপড়টি। এই কাপড় যে আমরা মার্জিন টেনেছি, মার্জিনের উপরিভাগ থেকে বসাচ্ছি, দেখতে পাচ্ছেন? উপরিভাগ থেকে এটাকে বসানো হয়েছে। এখানে কিন্তু বাড়তি আছে হাফ ইঞ্চ, ঠিক আছে? ঠিক ওইদিকে আমরা হাফ ইঞ্চ রেখে ফ্রন্ট পার্টটা তারপরে ব্যাক পার্ট বসিয়েছি, হ্যাঁ, এদিকেও আমরা হাফ ইঞ্চ বেশি রেখেছি। এটা আপনার যেহেতু আমাদের কাজপট্টি বোতাম পট্টি চড়াচড়ি হয়, এটা না রাখলে কিন্তু ফ্রন্ট পার্ট ছোট হয়ে যাবে। তো আমরা সাড়ে পাঁচ গলার জন্য নামিয়ে এভাবে রাউন্ড করে দিলাম। খুব সহজ পদ্ধতি এটা, আপনি একবার দেখলে খুব সহজে শিখে যেতে পারবেন। দেখুন এই বাড়তি অংশ রেখে কেটে নিয়েছে, হাফ ইঞ্চ বেশি আছে, দেখতে পাচ্ছেন? আমরা গলাও কীভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দিব, যে পট্টি গলার পট্টি কীভাবে কাটিং করবেন সেটাও দেখিয়ে দেব। এই যে ব্যাক পার্টের টেকিন, এটা ফ্রন্ট পার্টে সোজা করে দাগ টেনে নিয়েছি, এটাকে এখন আলাদা করে নিচ্ছি। এটা ব্যাক পার্ট গেল। এখন ব্যাক পার্ট আমরা যে টেকিন দিব, হুম টেকিনের মার্জিনটা করব কিভাবে দেখুন। এখানে সাড়ে চার আছে, ঠিক এই জায়গাতেও সাড়ে চার, ওকে। তাহলে আমরা সোজা মার্জিন টেনে নিচ্ছি সাড়ে চারে। এখন আমাদের যে টেকিন হবে সেটা দেখুন, এই যে শোল্ডারে যে আমাদের সেলাই যাবে, সেলাই নিচ থেকে এখানে নয় ইঞ্চির মধ্যে দিয়েছি, নয় ইঞ্চির মধ্যে এটা কিন্তু সোজা করে টেনে নিচ্ছি। দেখুন টেকিনগুলো যদি আপনি যথামাপ অনুসারে দিতে পারেন তাহলে ব্লাউজটি খুব সুন্দর ফিটিং হবে। হুম, এটা হচ্ছে যে আরমোল, ওই যে আমরা এই পাশে হাফ ইঞ্চ কাপড় বাড়তি রেখেছি এই টেকিনটার জন্য। হ্যাঁ, এখান থেকে এই দাগ থেকে এই দাগে আপনার যত আছে তার অর্ধেকই দাগ টেনে নেবেন। হ্যাঁ, তারপরে এভাবে স্কেল বসিয়ে সোজা দাগ টেনে নিলেন। এখন মূল টেকিনগুলো কত ইঞ্চিতে দিবেন, ঠিক আছে? মাঝখানে যে এই যে এটির মিডল সেন্টার, হ্যাঁ, এখান থেকে দেড় ইঞ্চি করে চতুর্দিকে ঘুরাবেন, তাহলে খুব সহজেই আপনার ব্লাউজটি ফিটিং হবে। হ্যাঁ, দেড় ইঞ্চিতে ঘুরালেন, এবার সুন্দরভাবে দাগ টেনে নিলেন। এখন এটা হবে এই যে এইটা হলো আমাদের যে সাইডে টেকিন, টেকিনের জন্য এটা আমরা কাটিং করে ফেলে দিলাম। হুম, তাহলে টেকিন মারার সময় ফিনিশিংটা খুব বরাবর হবে, ঠিক আছে? তো এখন এখানে এখানে আমরা তালপাত দিব। তালপাত অবশ্যই কাটিং করতে হবে ব্লাউজে, এটা বডির জন্য খোলপাত দেওয়া হচ্ছে, বডির জন্য এটা অবশ্যই দিতে হবে, তাহলে ব্লাউজের ফিটিংটা আরও খুব দুর্দশীময় হয়ে উঠবে। এটা কাটিং করতে একদম এই জায়গা থেকে কাটিং করতে হবে। হ্যাঁ, এই জায়গা থেকে এসে এই যে টেকিনের মার্জিন আছে না, এখানে এসে ঠিক এখানে মিল করে দিতে হবে। দেখুন এখানে, হ্যাঁ, নাহলে এখানে যদি বেশি কাটেন তাহলে হলো কি আর মিলেতে কষ্ট হয়ে যাবে। এখন এখানে চাগান কেটে দিলেন। তারপর আসুন টেকিনগুলো এই আমরা সিজারের সাহায্যে তুলে নেব, ঠিক আছে? এখন এটাকে উল্টিয়ে যেভাবে আমরা দাগ তুলেছি ঠিক ওভাবেই দাগ তুলে নেব। হ্যাঁ, ওকে, আমাদের ফ্রন্ট পার্ট টেকিন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন হবে আমাদের হাতা। দেখুন হাতাতে তো পাইর আছে, তাই না? হাতাটাকে এইভাবে ভাঁজ দিব, এটা এখন চার বাজে আছে, ঠিক আছে? তো এখন এখান থেকে আমরা সাড়ে পাঁচে দাগ দিচ্ছি হাতের যে রাউন্ড ওটা। এখান থেকে হলো আপনার আট ইঞ্চি আমাদের লম্বা, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য। আরমোল শেপের জন্য আমরা তিন ইঞ্চ নামিয়েছি, ঠিক আছে? তা আরমোলের এখানে আমরা দিব সাড়ে সাত, আর বাকিটা এক্সট্রা আমাদের কাপড় থাকবে। এভাবে স্কেলের সাহায্যে শেপ করে দিলাম, ঠিক মার্জিন টেনে দিয়েছি। দেখুন এবার মার্জিন বরাবর কাটিং করে নিলাম। এখান থেকে ঠিক এখানে হবে। দেখুন এটা একটু তেরছি করে কাটিং করতে হবে। কী জন্য তেরছি করে কাটলাম এখন দেখাবো। যখন বর্ডারটা এইভাবে সেলাই করবেন তাহলে আপনার বরাবর থাকবে, যদি সোজা কাটতেন তাহলে জায়গাটা শর্ট হয়ে যেত। হ্যাঁ, এখন আমরা এটা তো তালপাত কাটিং করব, কেমন? দেখুন কিভাবে কাটিং করি। হাতা এবং বডি দুটোতে আমরা দিচ্ছি, তাহলে হলো কি আপনার ফিনিশিংটা ভালো হবে। ঠিক এই জায়গা থেকে কাটতে হবে, এখানে এসে এই মিল করে দিলাম এখানে, ঠিক আছে? তাহলে কাটিং হয়ে গেল আমাদের স্লিভ কাটিংও বরাবর। যদি আপনি এভাবে কাটিং করেন তাহলে আপনার ফিটিং খুবই দুর্দান্ত ফিটিং হবে। এবার আসুন গলার পট্টি আপনি কিভাবে কাটিং করবেন। আপনার আমাদের তালপাত, এটা তালপাত, ব্লাউজের বডি এবং হাতা তালপাত তো কাটিং করলাম। এখন ব্লাউজের পট্টি, ব্লাউজে কাপড় জানেন খুব শর্ট থাকে, তাহলে ব্লাউজ পট্টিগুলো কীভাবে বের করব আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বুতাম পট্টির জন্য, ঠিক আছে? তো এই পাশে যেহেতু এটা কাঁচা আছে তাহলে আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে বুতাম পট্টি বানাতে। হ্যাঁ, কাপড় যেহেতু শর্ট, তাহলে কি করব, দুটো এভাবে সমানভাবে কেটে এই এটাকে এইভাবে জয়েন করে দিতে হবে। হ্যাঁ, গেল সেটা। এখন হবে বুতাম পট্টি। বুতাম পট্টিও ঠিক এই টুকরোটা দিয়ে হয়ে যাবে, কেমন? এ দেখুন, এটাকে জয়েন করলে বুতাম পট্টি হয়ে গেল। আমরা তাহলে এই কাঁচপট্টি আর বুতাম পট্টি দুটো পেয়ে গেছি। হ্যাঁ, এখন হবে আমাদের ব্যাক পার্টের জন্য যে গলার পট্টি ভিতরে সেটা আমরা সিঙ্গেলে সিঙ্গেলে নেব, যেহেতু আমাদের কাপড় খুব শর্ট, তো আমাদের ওইভাবেই কাটিং করতে হবে। দেখুন এটাকে এইভাবে বসিয়ে ওকে এভাবে কাটিং করে দিলাম। ঠিক এটাকে রাউন্ড বরাবর করে সোজা করে কেটে নিতে হবে। আমাদের ব্যাক পার্ট এক পার্ট থেকে নিয়েছি গলার পট্টি, এখন এদিক থেকে এটা বসাবো, ঠিক আছে? আমাদের তো এটাও শেখার দরকার আছে, তাই না? এটাও একই রকমভাবে কাটিং করে ফেলতেছি। ওকে, তাহলে ব্যাক পার্টে যে গলার পট্টি সেটা আমাদের কাটিং হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, আবার কোমরে ফিতা আছে, হ্যাঁ সেটাও ওইটার জন্য এটা রেখে দিলাম। এখান থেকে আমাদের ফ্রন্ট পার্টের গলা সিঙ্গেলে সিঙ্গেলে নিয়ে নিয়ে আসতে পারবো। দেখুন এটাকে এভাবে বসাতে হবে, বসালাম। এটা এখন বসিয়ে বাস বরাবর কেটে নিতে হচ্ছে। আমরা কিন্তু জোড়ার জন্য টু পয়েন্ট করে এখানে বেশি রেখেছি, ঠিক আছে? এটাকে এভাবে দিয়ে আমাদের কাটিং করে ফেলবো। তা আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনিও খুব সহজেই ব্লাউজ কাটিং শিখে ফেলতে পারবেন। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।